বাংলাদেশের সিস্টেমটা হলো উল্টা, অন্য জায়গায় যত খাইবো তত রেট কমবে।
আপনার তো আমি কম দামে আনতে পারলে আমি কম দামে বিক্রি করতে পারবো।
আমার কেনা বাজার, আমি তেল কিনে ফেলছি, সেখান থেকে তেলের বোতলটা নামায় ফেলতে হয়েছে।
গ্রীষ্ম পেরিয়ে প্রকৃতিতে বর্ষা এলেও খুব একটা বৃষ্টির দেখা নেই। আর সেই গরম বাতাস বইছে নিত্যপণ্যের বাজারেও। ঘরে বাইরে তাই স্বস্তি নেই সাধারণ ক্রেতাদের। ঈদের পর পেরিয়ে গেছে একটি সপ্তাহ, এরপরও বাজারে বাড়তি মাছ, মুরগি ও সবজি সহ সকল পণ্যের দাম। তবে গেল সপ্তাহের তুলনায় চলতি সপ্তাহে কিছুটা ঠান্ডা রয়েছে মুদির বাজার। কিন্তু সেই ঠান্ডা পৌঁছায়নি আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সহ সবজির বাজারে। ফলে নিত্যপণ্যের বাজারে হিমশিম খাচ্ছেন ক্রেতারা।
আমি স্টুডেন্ট মানুষ, দেখা গেল আমি আড়াই হাজার টাকা নিয়ে বাজারে আসলাম, তারপর মাছ মাংস কিনলাম, শাকসবজি কিনলাম, তারপর দেখা গেল যে আমার লাস্ট পর্যায়ে শর্ট পড়ে যায়। এরকমও আমার অনেকবার হয়েছে যে আমি আমার কেনা বাজার, আমি তেল কিনে ফেলছি, সেখান থেকে তেলের বোতলটা নামায় ফেলতে হয়েছে, কারণ আমার পার্সে আর টাকা নাই।
আমি মাছ বাজার গেলাম, চিংড়ি মাছ গত সপ্তাহে যেগুলো ছয়শো টাকা ছিল আমি আটশো টাকা করে নিছি, সম্ভবত দুইশো টাকা কেজিতে বেশি মনে হয়েছে।
সব কিছু অনেক এক্সপেন্সিভ, মানে দাম কমার কোনো লক্ষণ দেখতেছি না।
বাজারের পরিস্থিতি যখন এমন, বিক্রেতারা তখন বলছেন কখনো রোদ কখনো বৃষ্টিতে ব্যাহত হচ্ছে উৎপাদন ব্যবস্থা, আর তারই মাসুল গুনতে হচ্ছে ক্রেতাদের।
শসার কেজি একশো থেকে একশো দশ টাকা কেজি, টমেটো ইন্ডিয়ান হইলে আপনার হলো এই দুইশো টাকা থেকে দুইশো দশ টাকা কেজি, চায়না গাজর এটা হলো আপনার হলো একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি, বরবটি আশি থেকে নব্বই টাকা কেজি, করলা এবং উস্তা একশো থেকে একশো দশ টাকা কেজি, বেগুন নব্বই থেকে একশো টাকা কেজি। কারণ আমার কাছে আড়াইশ তিরিশটা আইটেম আছে, তুলনামূলক সব সবজির দামই বেশি।
দাম বেশি কেজিতে দুই তিনশো টাকা কেজিতে বেশি। এক কেজির সাইজ মাছ কেজি আঠারোশো টাকা থেকে উনিশশো, কয়েকদিন আগে বেচছি ষোলোশো পনেরোশো।
কই থেকে কমবে? আপনার মাল আপনি কম দামে বিক্রি করবেন, আপনার তো আমি কম দামে আনতে পারলে আমি কম দামে বিক্রি করতে পারবো।
বাংলাদেশের সিস্টেমটা হলো উল্টা, অন্য জায়গায় যত খাইবো তত রেট কমবে, আর বাংলাদেশে যেটা না খায় তার দাম একটু কমে।
আর ভোক্তা অধিকারের দাবি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে প্রতিনিয়ত বাজার মনিটরিংয়ের পাশাপাশি চালানো হচ্ছে অভিযান।
আমরা তো নিয়মিত অভিযান করছি এবং আপনারা কিন্তু দেখেন ডিমের উপরে যখন আমরা স্পেশাল অভিযানগুলো করেছি অলরেডি কিন্তু দুদিনের মধ্যে ডিমের দাম কিন্তু আজকে কিন্তু একশো পঁয়তাল্লিশে নেমে এসেছে। পেরিসেবল গুডসের ক্ষেত্রে, পচনশীল পণ্যের ক্ষেত্রে কিন্তু আপনাকে এটা কনসিডারেশন আনতে হবে। এখানে ক্লাইমেট একটা ফ্যাক্টর। আর আসলে ডিম তো ড্রাই জিনিস, অথবা চাল, আটা, ময়দা এগুলো তো ড্রাই জিনিস, এগুলো কিন্তু আমরা দেখছি নিয়মিত এবং এটা কিন্তু সরবরাহ আপনারা দেখেছেন, সরবরাহ একদম সঠিক আছে। আমরা সব দোকানদারদের সাথে কথা বলেছি, ওনারা যেসব জায়গায় অর্ডার করেছে সাপ্লাই ঠিক মতো আসছে কিনা, কোনো পণ্য নিয়ে সমস্যা আছে কিনা, ওনারা কিন্তু বলেছেন কোনো পণ্য নিয়ে কোনো সমস্যা নেই।
তবে সাধারণ মানুষ বলছে, আরও জোরালোভাবে বাজার মনিটরিংয়ের মাধ্যমেই অশ্বগতিতে বৃদ্ধি পাওয়া দ্রব্যমূল্যের লাগাম টানা সম্ভব। Syed Naushad, Bijoy T V, Dhaka.